আজকে আমি চলে যাচ্ছি একটু বাইরে আউটিং এ। কি করব কি করব করতে করতে বৃষ্টিটা একদম মন খারাপ করে দিল। তো এখন গেট সেট রেডি মোডে হুট করে প্ল্যান করলাম আজকে ফুড কোর্টে যাব। So let's get started.
ছেলের পছন্দ, মায়ের ভালোবাসা। সন্ধ্যার সময়টা ঠিক বৃষ্টির আগে বাতাস যেন কেমন জানি আলসে আর মায়াময়। ছেলে এসে বলল, মা বাহিরে চলো না, আজ তোমার ছুটির দিন। তো আমিও ভাবলাম একটা খাবার অনেক বেশি খেতে ইচ্ছে করতেছিল, সেটা হচ্ছে রামিন, যেটা ফেসবুক জুড়ে প্রচুর পরিমাণে ভাইরাল। তানিশা আপু আর তার ভাই খাওয়ার পর পর থেকেই মানে আমার অনেক বেশি মনে চাচ্ছে যে স্পাইসি খাবারটা একবার ট্রাই করি। তো বাসায় তেমন একটা সময় পাচ্ছিলাম না, আর সব কিছু আইটেমও ছিল না অ্যাভেলেবেল। That's why আমি আমার ছেলে চলে গিয়েছিলাম এই what spicy রামিন খাওয়ার জন্য। যদিও আমার বাচ্চা খেয়েছিল মিট বক্স আর কোল্ড কফি, আর আমি এই হট স্পাইসি রামিন বক্সটা ট্রাই করলাম। যদি কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন, অনেক বেশি স্পাইসি ছিল। যারা ঝাল লাভার আছেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে। আমাদের জীবনটা এক কাপ চায়ের মতো, গরম থাকতে থাকতেই চুমুক দিতে হয়, না হলে স্বাদ হারিয়ে যায়। আমরা অনেকেই ভাবি সময় আসুক তারপর করব, কিন্তু সময় কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক যেমন চা ঠান্ডা হয়ে গেলে আর আগের মতো তৃপ্তি দেয় না। জীবনে ভালোবাসা, দায়িত্ব আর সময়, এই তিনটা জিনিস ঠিক সময় ব্যবহার করতে না পারলে পস্তাতে হয়। তাই শেখা উচিত, যা করবার তা এক্ষুনি করো, যা বলবার তা সততার সঙ্গে বলো, এবং যা পাবে তা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করো। জীবন ছোট, কিন্তু এর ভেতরে অসীম শিক্ষা লুকানো, শুধু দেখতে হবে এবং জানতে হয়। আর এর সঠিক ব্যবহার বুঝে জীবনকে, জীবনের সুন্দরভাবে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে যেতে হয়। যখন যেটা করা উচিত তখনই করা উচিত, সময় অপেক্ষা করে কোনো লাভ নেই।